আপনি সাদা টপ দিয়ে আপনার এক পাল্লা হাইড্রোলিক, এটা প্রত্যেকটা হাইড্রোলিক ইউজ করা আছে।
হুম হাইড্রোলিক ইউজ করা হয়েছে। হুম
তারপরে যেন এক পাল্লা দুই ডয়ের, হ্যাঁ এটা ডয়ের হলো দুইটা।
দুই ডয়ার। আচ্ছা,
এগুলো প্রত্যেকটা পাঁচ বছর কালার গ্যারান্টি আছে।
পাঁচ বছর কালার গ্যারান্টি।
হ্যাঁ, পাঁচ বছর কালার গ্যারান্টি আছে। ওয়াটার প্রুফ হান্ড্রেড পার্সেন্ট, একটা লাইটের অপশন আছে, লাইট দিয়ে সাজিয়ে দিতে পারবো।
এদিকে কিন্তু একটা লাইট থাকবে নাকি? ওকে, ও আচ্ছা,
এটি এন্টিক, এটি পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে।
পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে।
এটা ফুল ভিউটা দেখেন, তাহলে কাস্টমার বুঝতে পারবে।
ওকে, দারুণ একটা কিন্তু, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর একটা কালার ভেরিয়েশন কটা আছে এটার মধ্যে?
এটার মধ্যে কালার আছে হলো গিয়ে দুইটা কালার। দেখেন এটার এই যে পায়াগুলো আছে না, এগুলো কিন্তু রাজকীয় নকশা করা পায়া।
দুইটা কালার। হুম
আর এটা হলো কাঠের পায়া, কিন্তু কাঠের উপরে আবার এন্টিক করা।
একদম দারুণ। আচ্ছা, দারুণ।
এটি ওয়াটার প্রুফ, বত্রিশ ইঞ্চি মার্বেলের গোল্ডেন টপ দিয়ে।
আচ্ছা, হুম গোল্ডেন টপ দিয়ে।
হ্যাঁ, এটার ভেরিয়েশনটা হলো গিয়ে আপনার উপরের যে আপনার মেকআপ বক্সটা আছে, এটা উপরে হলো গিয়ে আপনার মিরর, তার ভিতরে হলো গিয়ে মনে করেন যে আপনার বক্সগুলো থাকবে তার ভিতরে।
হুম মিরর। আচ্ছা, বক্স আর কি।
হ্যাঁ, তিনোটাই তিনটা পাল্লা, তিনোটাই হলো গিয়ে আপনি বক্স থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার এখানে অনেক সুন্দর রাজকীয় বেসিনগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ডালে বারো নম্বর গলি, টাইলস ব্যাংক অ্যান্ড স্যানিটারি আমাদের শপের নাম।
আচ্ছা, ওকে ভাই, সর্বনিম্ন আজকে ক্যাবিনেট বেসিনের দাম কত থাকবে?
আমাদের আজকে সর্বনিম্ন ক্যাবিনেটের দাম থাকবে হলো গিয়ে আপনার দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো, যেগুলো কোয়ালিটি ফুল নাকি?
জি, এর কোয়ালিটির উপরে।
ওকে ভাই, ফার্স্টে দেখতে পাচ্ছি অনেক সুন্দর হোয়াইট কালার মধ্যে, এটা দেখেন একটু।
এই দেখেন সাদার ভিতরে, এটা হলো সাদা গোল্ডেনের ভিতরে, এটা হলো এক পাল্লা দুই ডয়ারের, দুই ডয়ারের।
আচ্ছা, দুইটা সাথে কিন্তু দুইটা ডয়ার থাকবে।
হ্যাঁ, উপরে আবার মনে করেন যে মেকআপ বক্স আছে, ওখানে দেখেন।
ওকে, আচ্ছা, সাইজটা কতটুকু এবার?
এটা হলো আঠারো বাইশ সাইজ, বাইশ সাইজ।
আঠারো বাই বাইশ সাইজের কিন্তু পেয়ে যাবেন, মার্কো পোলোর মধ্যে দারুণ একটা। আচ্ছা, এটা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি যদি একটাও চান একটাও কিন্তু পাঠানো যাবে।
হ্যাঁ, এটা আছে হলো গিয়ে আপনার বত্রিশ ইঞ্চি মার্বেলের গোল্ডেন টপ দিয়ে।
আচ্ছা, এদিকে একটা অনেক সুন্দর একটা দারুণ। আচ্ছা, হুম গোল্ডেন টপ দিয়ে।
হ্যাঁ, এই জন্য দেখেন এটা গোল্ডেন টপ দেওয়া আছে।
আচ্ছা, টপটা কিন্তু অনেক সুন্দর, আর নিচে কিন্তু একটা ইয়া দেওয়া থাকবে, ন্যাচারাল মার্বেল।
এটা হলো গিয়ে আপনার ন্যাচারাল মার্বেল, কিন্তু এটা আর্টিফিশিয়াল মার্বেল না, এগুলো ন্যাচারাল মার্বেল।
আচ্ছা,
এগুলো হলো গিয়ে আপনার দুই পাল্লা দুই ডয়ের।
হুম আচ্ছা, দেখেন কি সুন্দর।
পাল্লাগুলো হলো গিয়ে আপনার হাইড্রোলিক্সের।
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, দেখেন।
হ্যাঁ, এটা হলো অ্যাশ, এটা এটা হাইড্রোলিক্স পাল্লা, এই জন্য ডয়ারগুলা দুই ডয়ার এটা।
হুম একদম হাই কোয়ালিটির মধ্যে। হুম একদম ডয়ারগুলো কিন্তু একদম অটো ডয়ার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে এই জন্য উপরে আবার মেকআপ বক্স আছে, এখানে আবার মনে করেন যে অপশন আছে।
মেকআপ বক্স আছে, কিছু রাখতে পারবেন আপনারা।
আর এটা হলো ফুল গ্লাস থাকবে।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই সুন্দর একটা।
আবার এই অফ হোয়াইটের মধ্যে সাদা, অনেকে আবার অফ হোয়াইটের ভিতরে পছন্দ করে, এই জন্য আবার চব্বিশ ইঞ্চির ভিতরে আপনার অফ হোয়াইট আছে।
হুম আচ্ছা, একটু অন্যরকম, একদম আনকমন।
দেখেন এটা ওগুলোর চেয়ে একটু ভেরিয়েশন আছে, ডিফারেন্ট।
হ্যাঁ, আচ্ছা, ডিফারেন্ট কালার,
এগুলো হলো গিয়ে আপনার দুই ডয়ার, এটা হলো এক পাল্লা, এক পাল্লা।
দুই ডয়ার এক পাল্লা থাকবে।
আবার উপরেও মনে করেন যে এটা এটা সিস্টেমটাই পুরো অন্যরকম।
দেখেন যে
এই দেখেন বক্সের ভিতরে আবার মনে করেন যে মেকআপ বক্স আছে।
ভিন্ন একদম, বক্সের মধ্যে মেকআপ বক্স।
হ্যাঁ, আবার এই জন্য দেখেন এই সাইডেও আছে, ডাইন বাম ধরে সাইড।
আচ্ছা, ওকে,
আবার এই জায়গায় মনে করেন খালি জায়গায় একটা ফুলের টপ রাখতে পারবে,
আপনি রাখতে পারবেন আপনার যেরকম ভাবে ইচ্ছা ভাই, আপনি ওইভাবে কিন্তু ইউজ করতে পারেন।
সাজাইতে পারবে।
দেখেন কত সুন্দর একটা কালার ভেরিয়েশন কটা আছে এটার মধ্যে?
এটার মধ্যে কালার আছে হলো গিয়ে দুইটা কালার, একটা হলো জলপাই কালার ভিতরে,
দুইটা কালার কিন্তু আপনার ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, গোল্ডেন কালার মধ্যে দারুণ একটা বেসিন, এন্টিক গোল্ড।
এটা হলো গিয়ে এন্টিক গোল্ড। এটা বত্রিশ ইঞ্চি। অনেকে আপনার ওই জন্য এই ডাইনিং এর জন্য দেয় তো, ওই জন্য আর কি এই বেসিনগুলো দিতে পারবে মার্বেলের, ন্যাচারাল মার্বেলের।
হুম বড়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, পাল্লার আন্ডারগ্রাউন্ড টপ দিয়া।
আচ্ছা, পাল্লার মধ্যে দারুণ। হুম,
এগুলো হলো গিয়ে আপনার দুই পাল্লা, এটা হলো ডয়ের ডাইনে।
দুই পাল্লা। আচ্ছা,
এই যে আবার এখানে আবার দুইটা পাল্লা মেকআপ বক্স আছে, এই যে মেকআপ বক্সগুলো দেখেন।
ওকে। আর নিচেগুলো কিন্তু আপনার ফুলের টপ বা আপনার যা যা দরকার।
হ্যাঁ, আবার সাইডগুলো আছে, আমরা ফুলের টপ দিয়ে সাজাইতে পারবে। এটা কাস্টমার তার মনের মতন করে সাজানো, মনে করেন অপশনগুলো আমরা রেখে দিছি, উনি শুধু সাজাবে।
আচ্ছা, দারুণ রাইখে রাখছেন। প্রাইসটা কিরকম এদিকে?
এটা প্রাইসটা হলো গিয়ে আপনার আঠাইশ হাজার পাঁচশো,
আঠাশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। সাইজটা কতটুকু? ইয়ার বত্রিশ ইঞ্চি।
এটা বত্রিশ ইঞ্চি সাইজ। আবার এই জন্য দেখেন, এটার এই জন্য পায়াগুলো আছে না, এগুলো কিন্তু রাজকীয় নকশা করা পায়া।
হুম,
আর এটা হলো কাঠের পায়া, কিন্তু কাঠের উপরে আবার এন্টিক করা, এটি ওয়াটার প্রুফও।
একদম দারুণ। আচ্ছা, দারুণ, একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ। ওকে, তারপর ফাইভ ডি।
তারপরে হলো গিয়ে আপনার চব্বিশের ভিতরে আপনার মার্বেল স্ল্যাব দিয়া, আপনার এই জন্য চায়না টপ দিয়া,
হুম, ওকে, দারুণ।
ওয়ান পাল্লা মেরুন কালারের ভিতরে, এগুলো আপনার এন্টিক, এগুলো এন্টিক।
হুম, মেরুন কালারের মধ্যে। আচ্ছা, একটু ফিনিশিংটা দেখবেন ভাই, ফিনিশিং এ প্রাইস হয়ে থাকে। হ্যাঁ, কোয়ালিটি দেখে এরপর সেম টু সেম দেখতে পারেন যে প্রাইস কম বেশি।
মার্কেটে মনে করেন যে আপনার অনেক ধরনের মাল আছে, কিন্তু এই ধরনের আপনার ফিনিশিং এবং কোয়ালিটির মাল মার্কেটে খুব কমই আছে।
হুম, ওকে,
এই জন্য আমাদের প্রাইসগুলো একটু বেশি। কাস্টমার মনে করতে পারে যে ভাই অন্যদের তুলনায় তুলনায় আপনাদের প্রাইস কেন বেশি?
হুম,
আমাদের প্রাইস হলো কোয়ালিটিতে বেশি।
আচ্ছা আচ্ছা, এদিকে কিন্তু ন্যাচারাল কিন্তু একদম ইউজ করা হয়েছে।
ন্যাচারাল মার্বেল, এটা হলো ন্যাচারাল মার্বেল। আপনার দুই ডয়ের এক পাল্লা, এই জন্য দুইটা ডয়ের জন্য একটা পাল্লা।
আচ্ছা, হুম, এক পাল্লা। ওকে, আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছিলাম।
তারপরে হলো গিয়ে আপনার এটা হলো গিয়ে এটা আটটু বত্রিশের মধ্যে আটটু ভেরিয়েশন আছে এটা।
আচ্ছা, কয়েকটা ভেরিয়েশন আছে।
হ্যাঁ, এটার ভেরিয়েশনটা হলো গিয়ে আপনার উপরের যে আপনার মেকআপ বক্সটা আছে, এটা উপরে হলো গিয়ে আপনার মিরর, তার ভিতরে হলো গিয়ে মনে করেন যে আপনার বক্সগুলো থাকবে তার ভিতরে।
হুম, মিরর। আচ্ছা, বক্স আর কি।
হ্যাঁ, তিনোটাই তিনটা পাল্লা, তিনোটাই হলো গিয়ে আপনার বক্স থাকবে।
আচ্ছা, তিনটা হলো বক্স।
হ্যাঁ,
আপনার ডাইনিং কে এরকম একটা মানে বেসিন হলে চলে লাক্সারিয়াস লুক দেওয়ার জন্য।
লাক্সারিয়াস লুক দেওয়ার জন্য এগুলোই যথেষ্ট, এর বেশি কিছু লাগে না।
ওকে, দারুণ। টপটাও কিন্তু অনেক সুন্দর,
এটা মনে করেন আপনার দুইটা পাল্লা দুইটা ডয়ার থাকবে, এগুলো সব হলো হাইড্রোলিক।
একদম হাইড্রোলিক থাকবে না,
আর এটির এই যে কালারটা আছে পাঁচ বছর গ্যারান্টি আছে, পাঁচ বছর গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি। আর
আমার এনে যে মালগুলো আছে সবগুলো পাঁচ বছর গ্যারান্টি।
মার্বেলটা কি ইউজ করা হয়েছে?
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল সাদা কালার মার্বেল।
আচ্ছা, আর হচ্ছে ফাইভ ডি ইউজ করা হয়েছে, China China top দেওয়া হয়েছে।
হ্যাঁ, ফাইভ ডি আপনার এই জন্য top, China top. জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছিলেন ভাই?
এটা প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার হলে এত সুন্দর একটা বেসিন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি,
দেখেন কত সুন্দর একটা বেসিন। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছিলাম ভাই,
তারপরে হলো কি আপনার অনেক আবার স্পেস ছোটোর কারণে মনে করেন যে আপনার একটু ছোট সাইজ দেয়, ওই জন্য তাদের জন্য আবার লাক্সারি আছে নিয়ে আসি হলো গিয়ে হালকা গোল্ডেনের ভিতরে আপনার অ্যাশ কালার।
হুম, ছোটোর মধ্যে লাক্সারি যাচ্ছে নাকি? আচ্ছা, গোল্ডের মধ্যে একশো।
এগুলোর পাল্লাগুলো দেখেন, এই জন্য পাল্লাগুলো আপনার এই জন্য পায়াগুলো দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো আপনার খুবই হাতে কারুকাজ করা।
আমি একটু ডিজাইন গুলা দেখাই, দেখেন কি সুন্দর ডিজাইন। হ্যাঁ, আচ্ছা,
এটি অ্যান্টিক, এটি পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে।
পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে।
এটা ফুল ভিউটা দেখেন, তাহলে কাস্টমার বুঝতে পারবে।
ওকে, দারুণ একটা ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর, দারুণ একটা বেসিন। এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা হলো আপনি পনেরো হাজার টাকা। এটা আপনি অনেক আপনি ওয়াশরুমও ইউজ করতে পারবে, আবার মনে করেন আপনি ডাইনিং ইউজ করতে পারবেন।
হুম, এক কথা ওয়াটার প্রুফ ভাই, কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ,
ছোটোর মধ্যে দারুণ একটা, ছোট বলতে আবার অনেক ছোট না ভাই, একটু সাইজটা বলে দেবেন।
ছোটোর ভিতরে আরেকটা আছে, এই দেখেন, এটা আঠারো বাইশ সাইজ।
আঠারো বাই বাইশ সাইজ।
জি, আবার এই একটা আছে, এটা একটু ছোট।
আচ্ছা, তারপর আচ্ছা,
এটা হলো অনেকে ওয়াশরুম ইউজ করার জন্য মনে করেন যে রাখে, তাদের জন্য আপনার সাইজটা আমরা এই জন্য দেখেন এই মিরর দিয়ে সাজানো।
ওকে, ওয়াও,
হ্যাঁ, আবার এটা টপটা হলে আপনি চাইলে টপটা আপনি চেঞ্জ করতে পারেন। এটা আপনি যদি বাজেট একটু কমাইতে চান ভাই, যে আমি মনে করেন যে বারো তেরো হাজারের মধ্যে করবো, ওই ক্ষেত্রে আমরা এই টপটা চেঞ্জ করে দেশি একটা সাদা টপ দিয়ে দেবো,
হুম, আচ্ছা, টপ চেঞ্জ করতে পারবেন, আপনার সাথে সাথে গ্লাসও কিন্তু চেঞ্জ করতে পারবেন, আপনার মতো কাস্টমাইজ করে তারপর এটা নিতে পারেন।
গ্লাসও চেঞ্জ করতে পারবো। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আইটেম কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, ওকে। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছিলেন ভাই? পুরা
এটা প্রাইসটা হলো বর্তমানে যেই অবস্থা আছে তাতে হলো আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন, দারুণ একটা। আর প্রত্যেক কিন্তু চায়না ইউজ করা হয়েছে, এর জন্য কিন্তু প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা, এদিকে একটা দেখতে পারতেছিলাম ভাই, হুম,
এই দেখেন আপনি সাদা টপ দিয়ে আপনার এক পাল্লা হাইড্রোলিক, এটা প্রত্যেকটা হাইড্রোলিক ইউজ করা আছে।
হাইড্রোলিক ইউজ করা হয়েছে। হুম,
তারপরে যেন এক পাল্লা দুই ডয়ের, হ্যাঁ এটা ডয়ের হলো দুইটা।
দুইটা। আচ্ছা,
এগুলো প্রত্যেকটা পাঁচ বছর কালার গ্যারান্টি আছে।
পাঁচ বছর কালার গ্যারান্টি।
হ্যাঁ, পাঁচ বছর কালার গ্যারান্টি আছে। ওয়াটার প্রুফ হান্ড্রেড পার্সেন্ট, একটা লাইটের অপশন আছে, লাইট দিয়ে সাজিয়ে দিতে পারবো।
এদিকে কিন্তু একটা লাইট থাকবে নাকি? ওকে ওকে, দারুণ।
এগুলো প্রাইস হলো গিয়ে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা পেয়ে যাবেন। আচ্ছা, পিঙ্কের মধ্যে।
এটা হলো পিঙ্ক কালারের ভিতরে, অনেকে পিঙ্ক কালার পছন্দ করে, সাদা পিঙ্কের ভিতরে আমরা আবার এটা নিয়ে আসছি, এই কালারগুলো দেখতে পারবো।
ওকে, আচ্ছা, আপুদের জন্য কিন্তু এটা বেস্ট একটা, আপনার ওয়াশরুমে কিন্তু এগুলো কিন্তু রাখতে পারেন, অনেক সুন্দর একটা কালেকশন আছে। এটা প্রাইসটা কিরকম?
এটা প্রাইসটা পনেরো হাজার, এনে যে কোড আছে পনেরো হাজার টাকা প্রাইস।
মাত্র পনেরো হাজার টাকা। আর সাইজটা বলে দিবেন, আঠারো দিতে ভাস অ্যাশের মধ্যে লাইট যারা দিচ্ছে।
সাইজটা হলো আঠারো বাইশ সাইজ। এটা আবার অ্যাশের ভিতরে আবার লাইট, অ্যাশের ভিতরে লাইট অ্যাশ, অনেকে আবার লাইট অ্যাশ পছন্দ করে, তাদের জন্য আবার এগুলো আনা।
হুম, ওকে, দারুণ একটা। আসলে চোখে দেখলে বুঝতে পারবেন যে কি সুন্দর ভাই, এটা তো সুন্দর লাগতেছে, আরো কাস্টমাইজ করা যাবে।
এগুলো আবার আরো কাস্টমাইজও করতে পারবো কাস্টমারের ইচ্ছা অনুযায়ী।
ওকে, এছাড়াও কিন্তু আরো অনেকগুলো আছে আপনারা।
কাঠ কালারের ভিতরে দেখেন একবারে নতুন ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো আগে কখনো আসেনি, নতুন ডিজাইন দিয়ে মনে করেন এটা দুই পাল্লার, এর ভিতরে অনেক কিছু রাখতে পারবে।
হুম, ওয়াও, একদম নিখুঁত ডিজাইন। হুম, ওকে,
তারপরে যে মেকআপ বক্স ওয়ান পাল্লার, সামনে আবার টপ রাখার স্থান আছে।
হুম, আচ্ছা, টপে স্থান আছে, এদিকে কিন্তু আছে, প্রায় সাইজটা কিন্তু সেম সাইজেরই হয়ে যাবে।
হুম,
আচ্ছা, আরেকটা টপের মধ্যে ফাইভ ডি।
এটা হলো গিয়ে, হ্যাঁ এটা ফাইভ ডির ভিতরে হলো আপনার মার্বেল স্ল্যাব দিয়ে আর কি এগুলা না, এক পাল্লা দুই ডয়ের, এটা প্রত্যেকটাই মনে করেন হাইড্রোলিক্স, এই জন্য এগুলো হাইড্রোলিক পাল্লা।
হুম, আচ্ছা, ওকে, হাইড্রোলিক পাল্লা কিন্তু হয়ে যাবে এগুলা। প্রাইস
এটার প্রাইসটা একটু বেশি, এটা হলো কি আপনার মার্বেলের দেওয়া, এই কারণে এটা হলো আপনার আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
হুম মাত্র আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন, কারণ এই যে টপগুলোর জন্য।
এটা ওয়াশরুমে ইউজ করতে পারবো, ডাইনিং ইউজ করতে পারবো, বারান্দা ইউজ করতে পারবো, আপনার সাইজ অনুযায়ী, একজনের জায়গার সাইজ অনুযায়ী আপনি ইউজ করতে পারবো।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এই টপটার দাম কত একটু বলতেন?
আর শুধু যদি টপ নেয় ওই ক্ষেত্রে এটা তেরো হাজার পাঁচশো টাকা পড়বে, প্রাইসটা বেশি।
আচ্ছা, এর জন্য কিন্তু প্রাইসটা বাড়ে আসলে। হ্যাঁ, আচ্ছা, তারপর ড্রাম বেসিন একটা দেখতে পাচ্ছিলাম।
এই জন্য ড্রাম দেখেন, এগুলোর কালার আছে, এগুলো আছে আপনারা তেরোটা কালার আছে, এটা এটা তেরোটা ভেরিয়েশন আছে।
আচ্ছা, তেরোটা কালার। আচ্ছা,
এইটা হলো গিয়ে কাস্টমার এগুলো বেশি চাই, এই কালারটাই হলো বেশি চাই, এই জন্য মনে করেন এটা এখানে রাখা আছে। এটার আরো কালার আছে, সাদার ভিতরে মার্বেল, এই দেখেন সাদার ভিতরে মার্বেল আছে এখানে।
হুম, ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি সাদার মধ্যে মার্বেল, দারুণ। আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটা হলো গিয়ে আপনার নয় হাজার পাঁচশো।
ভাইকে ফোন দিলে প্রত্যেকটা কালার দিয়ে দিবে, স্পেসের জন্য আমরা প্রত্যেকটা মাল রাখতে পারতেছি না।
প্রত্যেকটা কালার দেওয়া যাবে। হ্যাঁ, স্পেসের জন্য আমরা রাখতে পারতেছি না।
আচ্ছা, টপগুলোর প্রাইস বলে দেবেন।
এই জন্য গোল্ডেন টপের ভিতরে দেখেন, অনেকে যদি স্ল্যাব অনেকে আছে বাসায় স্ল্যাব করিয়া মনে করেন যে রাখে, ওই ক্ষেত্রে সিঙ্গেল আপনার এই টপ যারা নিতে চায় এখানে আমাদের অনেক কালেকশন আছে, দেখতে পারেন।
গোল্ডেন টপ, হুম, কিরকম প্রাইস?
এটার প্রাইস হলো কি আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। এই টপটার প্রাইসটা কত?
এটা হলো কি আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু বারো হাজার পাঁচশোর মধ্যে সুন্দর একটা টপ, একদম হোয়াইটের মধ্যে দারুণ।
এটা হলো বারো হাজার পাঁচশো।
এদিকে একটা ভাই মাত্র নয় হাজার টাকা পেয়ে যাবেন, অনেক সুন্দর।
এটা হলো কি আপনার নয় হাজার টাকা। এটা হলো প্লেন সাদার ভিতরে, এটা কল অপশন উপরে, এটা প্রত্যেকটা কল অপশন উপরে দেওয়া আছে, কিছু আবার কল অপশন ছাড়াও আছে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছেন দারুণ, এটা কত?
এটা হলো কি আপনার এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। এদিকে
এটা হলো কি আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, ফাইভ ডির মধ্যে কিছু দেখতে পারতেছিলাম,
ফাইভ ডির মধ্যে আছে, এগুলো সব তেরো হাজার পাঁচশো করে।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো। এদিকে একটা আছে তেরো হাজার পাঁচশো।
এটাও আছে তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরকম কিন্তু অসংখ্য আছে। ওইদিকে কিন্তু কতগুলা মিররও কিন্তু পেয়ে যাবেন।
অসংখ্য আছে, আমাদের অনেক মিরর আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা হলো বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মোটামুটি এক শপ থেকে আপনারা সকল কিছু পেয়ে যাবেন। দেখেন কি নাই একদম, আপনাদের মানে আর কোনো জায়গায় যেতে হবে না, মানে এক জায়গায় আসবেন সকল কিছু এ টু জেড সকল কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এদিকে মিরর গুলো দেখতে পাচ্ছেন, কিরকম প্রাইস মিরর গুলোর?
আমাদের এই গোল্ডেন মিরর গুলো, এগুলো প্রাইস হলো কি আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার হওয়ার কারণ আছে ভাই, আপনি একটু খেয়াল করবেন যে কত সুন্দর ভাই। হ্যাঁ, এগুলো প্রত্যেকটার মধ্যে গ্লাস এবং ভিতরে কিন্তু গোল্ডেন এরিয়া ইউজ করা হয়েছে, দারুণ একটা কোয়ালিটি। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি
পাশের এটা হলো আপনার সাড়ে চার হাজার টাকা, এটাও সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার,
এটা হলো কি আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আর এগুলো রেঞ্জগুলো এরকম, আবার পরে দুইটা হলো পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা, এছাড়া কিন্তু আপনারা সিঙ্গুলার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে ভাইকে প্রাইসটা জেনে নেবেন। সিঙ্গুলার কি কি সাইজের পাওয়া যায় ভাই?
আমাদের এখানে সিং আছে হলো গিয়া তেরো পনেরো, তারপরে হলো গিয়া আপনার বিশ ষোলো, আঠারো বাইশ, তারপরে হলো গিয়ে আপনার ডাবল বল আছে যেগুলো আপনার আঠারো বত্রিশ আছে, আঠারো ছত্রিশ আছে, সিঙ্গেল বল আছে আমাদের মনে করেন যে আঠারো চব্বিশ আছে, তারপরে হলো গিয়ে আপনার সিঙ্গেল ট্রে,
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, চাইনিজ অটো যে ইয়াগুলো আছে ওইগুলো তো পাওয়া যাবে।
ওগুলো আমাদের আছে, আমাদের নামতেছে, আছে বলতে এখানে নেই, আমাদের নামবে আগামী মাসে, তখন যায় সবগুলো আবার পাবে।
হুম হুম, ওকে। তো হ্যাঁ, আবার বলে দেবেন কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শপটা হলো গিয়ে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ডাল বারো নম্বর গলি, টাইলস ব্যাংক অ্যান্ড স্যানিটারি আমাদের শপের নাম।
হুম, আচ্ছা, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে এসে ভাইকে ফোন দিলে ভাইকে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ,
আর বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকে। একটি প্রোডাক্ট ছিল কিন্তু ভাইরা হোম ডেলিভারি দিয়ে থাকে। কি কি পাওয়া যায় আর একটু যদি বলে দিতেন।
আমাদের এখানে টাইলস আছে, তারপরে আমাদের অনেক সময় ডাইনিং এ আপনার লাক্সারিয়াস ভাবে গোল্ডেন মনে করে সাজায়, গোল্ডেন আছে, বাথরুম, কিচেন, ডাইনিং সব ধরনের টাইলস আমাদের এখানে আছে।
হুম, আচ্ছা, সকল কিছু। আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আর কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার, সোহাগ ভাইয়ের প্রতিটা আপডেট এখানে পেয়ে যাবেন।